আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি নিশ্চয় সবাই ভালো আছেন। বিষয় হচ্ছে গিয়া, মনে করেন যে ধরেন গিয়া দুই দিন আগে আমি একটি পোস্ট করেছিলাম, সেই পোস্টে আমি লিখেছিলাম ভাত আর ক্যাটফুড দুইটাই দুই বিষের নাম। আমরা অধিকাংশ মানুষই যেহেতু বিড়ালকে ভাত খাওয়াই, তাই আমার কথার সাথে অনেকে একমত হইতে পারেন না, আমার উপর খুব খেপেছিলেন, আমাকে বালপাকনা বলেছেন, আমাকে বেশি বুঝি বলেছেন, আমাকে বেশি বুঝতে নিষেধ করেছেন, কেউ আমাকে সীমা লঙ্ঘন করতে নিষেধ করেছেন। যে জিনিসটা বিড়াল হজমই করতে পারে না সেই জিনিসটাকে বিষ বলা কি আমার অপরাধ হইছে? পৃথিবীর কোনো বিড়ালই ভাত হজম করার শক্তি নিয়ে জন্মায়নি। আপনারা ভাত খাওয়ান বলে কি আমি ভাতকে বিষ বলতে পারবো না? যে জিনিসটা আপনি হজম করতে পারবেন না, যে জিনিসটা বিড়াল হজম করতে পারবেন না, ওই জিনিসটা বিষ হবে না তো আঙ্গুর ফল হবে? বাই the way, আমি ক্যাট ফুডকেও বিষ বলেছিলাম, এখন আমি ক্যাট ফুডকে বিষ বলছি, কারণ বাংলাদেশের যে নিম্নমানের ক্যাট ফুডগুলো আসে ওগুলো প্রত্যেকটা হচ্ছে গাঁজা মতের মতো নেশা, খাইতে না পারলে রক্তে রক্তে জ্বালা ধরায় এবং নেশায় ধরে গেলে ভাত মাছ মাংস কিচ্ছু খাইতে ইচ্ছা করে না, একমাত্র ক্যাট ফুডই খাইতে হবে। আর আমরা বাঙালি হিসেবে যে যতই বড় লোক হই না কেন দোকানে গিয়ে সস্তাটাই খুঁজি, যার কারণে বাংলাদেশের সবচাইতে নিম্নমানের ক্যাট ফুড বাংলাদেশে আসে এবং বাংলাদেশে আসার পরও বিভিন্ন রকমের ভেজাল মিশানো হয়। এবং শেষ কথা যেটা বলতে চাই, আমার কমেন্টে এসে হুদাই বালপাকনামি না কইরা ক্যাট ফুড দীর্ঘদিন খাইলে কি ধরনের প্রবলেম হয় এটা লেখাপড়া করে এসে জেনে নিয়ে তারপরে এসে কমেন্ট করেন। এনিওয়ে, এত সুন্দর করে বোঝানোর পরও আমার কথাগুলো কিছু লোকের মাথার উপর দিয়ে চলে যাবে। চলুন আপনাদেরকে আরেকবার বোঝাইতে চেষ্টা করি ভাত আর ক্যাট ফুডের ক্ষতির ধরনটা আসলে কেমন। ধরুন আমি প্রতিদিন চল্লিশ পঞ্চাশটা সিগারেট খাই এবং আপনি আমার কাছে এসে বলেন, ভাই সিগারেট খালি কিন্তু ক্যান্সার হয়, আপনি মরে যাবেন, বেশি দিন বাঁচবেন না। আমি যদি তখন আপনাকে উল্টা ঝাড়ি দিয়ে বলি, ওই মিয়া কি কন, আমি বিশ বছর যাবত সিগারেট খাই, আমার এখন পর্যন্ত গ্যাস্ট্রিক হয় নাই, গ্যাস্ট্রিক কি জিনিস আমার একত্রিশ বছর বয়সেও আমি বুঝলাম না, আমার একটু মাথা ব্যথা পর্যন্ত নাই, আমার আলসার নাই, আমার ক্যান্সার হয়ে যাবে কোত্থেকে মিয়া ফাইজলামি করেন। আমি যথেষ্ট হ্যান্ডসাম একটা ছেলে, গায়ের রং কি সুন্দর লাল টসটসা, বিশ বছর যাবত সিগারেট খাই, মাথার একটা চুল পর্যন্ত পড়ে নাই, আপনি কইতেছেন আমি ক্যান্সার হয়ে মরে যাবো, মিয়া ফাইজলামি কথা কন। এতক্ষণ হকারের মতো বহুত লেকচার দিছে, আসলে মোদ্দা কথা হচ্ছে কি যে সিগারেট যেমন মানুষের শরীরে ধীরে ধীরে ক্ষতি করে মানুষের আয়ু কমিয়ে দেয়, ক্যাটফুড এবং ভাতও সিগারেটের মতো ধীরে ধীরে ওদের শরীরে ক্ষতি করে ওদের আয়ু কমিয়ে দেয় এবং শরীরে রোগবালাই বাড়তে সাহায্য করে। পরিশেষে আপনাদের সবার কাছে একটি প্রশ্ন রেখে যেতে চাই, আপনি বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর যাবত বিড়াল পালেন, একটা বিড়াল আপনি কত বছর পর্যন্ত বাঁচাতে পারেন? চার বছর, পাঁচ বছর, ছয় বছর? একটি বিড়ালের গড় আয়ু বারো, চোদ্দ, ষোলো, বিশ বছর পর্যন্ত যদি হয়ে থাকে, তাহলে আপনি কেন একটি বিড়াল পাঁচ বছর পর্যন্ত বাঁচাইতে পারেন না? ক্যাটফুড এবং ভাত খাইতে নিষেধ করার কারণে যারা আমার কথার সাথে দ্বিমত পোষণ করেছেন, আশা করি তারা এই প্রশ্নের উত্তরটুকু দিয়ে যাবেন। সবশেষে বন্ধুরা একটি কথা বলতে চাই, আপনি যদি চান আপনার বিড়াল দীর্ঘদিন বেঁচে থাকুক, সুস্থ এবং স্বাস্থ্যবান থাকুক, তাহলে ভাত এবং ক্যাটফুডটা যত দূর সম্ভব কম দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনার বিড়ালের সুষম খাবার নিয়ে যদি কোনো ভিডিও চান, আপনার বিড়ালকে স্বাস্থ্য এবং সুস্থবান রাখতে কি কি খাবার খাওয়াবেন সেই বিষয়ে যদি কোনো ভিডিও চান, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও হবে আপনার বিড়ালের সুষম খাবার নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই শীতে আপনার বিড়ালকে বেশি বেশি যত্নে রাখুন। এই পৃথিবী হোক মানুষ এবং পশু পাখির সমান অধিকারের পৃথিবী।